হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। প্রতিদিনের মতো আজকে আবারও চলে এসেছি আপনাদের মাঝে একটু ব্যতিক্রম কিছু কালেকশন নিয়ে। আজকে আপনাদেরকে দেখাবো বাইরের গ্রাউন্ড, অনেক মানসম্মত পাথরের কাজের গ্রাউন্ড। আশা করি আপনাদের ভালো লাগবে। চলুন আমরা দেখে নিই প্রোডাক্টগুলো। ফার্স্ট যে গ্রাউন্ডগুলো আপনাদেরকে আমরা দেখাবো তা একদম সম্পূর্ণ বাইরের গ্রাউন্ড আর একদম ফ্রি সাইজ গ্রাউন্ডগুলো, জর্জেটের উপর পাথরের কাজ করা, অনেক গর্জিয়াস, অনেক প্রিমিয়াম কোয়ালিটি, একদম মানসম্মত গ্রাউন্ড পাচ্ছেন আপনারা আমাদের কাছে। আমরা ফার্স্ট কালেকশনটি দেখা শুরু করব। দেখেন বন্ধুরা, এটা উপর থেকে আমরা ফার্স্ট স্টেপ বাই স্টেপ দেখবো। দেখেন এটার যে উপরের অংশে যে গলায় কাজটা পাবেন আপনারা, অনেক সুন্দর আকর্ষণীয় ক্যাটাগরি কাজ করা সম্পন্ন পাবেন আপনারা, পাথরের কাজ করা। বন্ধুরা দেখেন সম্পূর্ণ কিন্তু পাথরের কাজ, যা সহজে নষ্ট হবে না, একদম ম্যাচিং কালার পাথর কিন্তু পাচ্ছেন আপনারা। ড্রেসের কালারের সাথে পাথরের কালারটা ম্যাচিং, আবার প্লাস আপনার সুতার কালারটা একদম সেম টু সেম পাবেন ম্যাচিং। এখানে কিন্তু এক্সট্রা কোনো সুতার কাজ নাই, সেম কালার ড্রেসের সাথে একদম সেম কালার সবকিছুই পাচ্ছেন আপনারা ম্যাচিং। দেখেন আর এটা কিন্তু আপনার কোমর স্টেপের কাজটা দেখেন, গলা প্লাস কোমরের কাজটা কিন্তু অনেক সুন্দর আকর্ষণীয় ক্যাটাগরিতে কাজ করা আছে। গলার সাথে কোমরের কাজটা পাবেন সেম ম্যাচিং কাজ করা, অনেক সুন্দর মানসম্মত মানের পাথরগুলো অনেক ভালো মানের আঠা দিয়ে অ্যাডজাস্ট করা আছে, যা সহজে নষ্ট হবে না। আর কাজের ফিনিশিংগুলো দেখেন এক নজরে অনেক সুন্দর। সে সাথে হাতাগুলো দেখবো আমরা। দেখেন দুই পাশে হাতে কিন্তু সুন্দর ক্যাটাগরি কাজ করা আছে বন্ধুরা। দেখেন অনেক সুন্দর ম্যাচিং ক্যাটাগরি হাতে কাজও পাবেন আপনারা, একদম জর্জেটের উপর সুন্দরভাবে ম্যাচিং কালার সুতা দিয়ে পিটানো কাজ করা, একদম বেস্ট কোয়ালিটির কাজগুলো পাচ্ছেন আপনারা। আর সে সাথে আপনারা যত নিচ অংশে যাবেন, এটা কিন্তু একটু ফাড়া স্টাইলের করা। দেখেন সামনের অংশ কিন্তু একটু ফাড়া টাইপ, ডিজাইনটা কিন্তু একটু কোটি সিস্টেম, অ্যাডজাস্ট কোটি। ভেতরের কাজটা আমরা আগে দেখবো। দেখেন ভেতরে কিন্তু খুব সুন্দর একদম পিটানো কাজ আছে, আপনার সুতার কাজের সাথে পাথরের কাজটা একদম ম্যাচিং করা পাবেন। দেখেন দেখেন এটা কিন্তু কোটিটা অ্যাডজাস্ট করা, আপনার সুতার কাজের সাথে পাথরের কাজটা একদম সেম ম্যাচিং পাচ্ছেন বন্ধুরা। একদম পিটানো ক্যাটাগরি কাজ করা, কোটির ওপরের অংশ পাচ্ছেন আপনারা, খুব সুন্দর ক্যাটাগরি কাজ, একদম সম্পূর্ণ ব্যতিক্রম চিকন সুতার কাজ করা। সুতাটা একটু হালকা গ্লেজি আছে, ড্রেসের কালারের সাথে একদম পারফেক্ট অ্যাডজাস্ট কালারটি দেখেন। আর আপনারা এগুলো সাইজ পাবেন ফ্রি সাইজ, সো আপনাদের সাইজের কোনো টেনশন নাই। আর এটার আমরা ভেতরে ইনারটা এক নজরে দেখে নিব বন্ধুরা। এটার যে ভেতরে আপনারা সেমিজের কাপড় পাবেন, দেখেন এটা কিন্তু ভেতরে সুন্দর করে সেমিজও দেওয়া আছে, একদম সেম কালার ম্যাচিং সেমিজও পাচ্ছেন এটার ভেতরে, অনেক সুন্দর সফট কাপড়ের। আর এবার আমরা নিচের অংশটি আরেকবার দেখে নিই। দেখেন নিচের যে অংশে যে কাজটা দেখেন অনেক সুন্দর, একদম গর্জিয়াস লেভেলে কাজ করা, কাজের ফিনিশিং কালার একদম সবকিছু মিলে একদম বেস্ট ক্যাটাগরি পাবেন আপনারা। দেখেন একদম ব্যতিক্রম ক্যাটাগরি, অনেক গর্জিয়াস কাজ করার, ওয়েট কিন্তু একদম তেমন না। মনে হতে পারে যে এত ভারী একটা কাজের ড্রেস, এটার ওয়েট কেমন, তেমন ওয়েটলেস না, সম্পূর্ণ চিকন সুতার কাজ করা। ওয়েটটা আশা করি আপনাদের আওতার মধ্যে থাকবে, একটু হালকা ওয়েটলেস থাকবে। আর এটার আমরা ব্যাক পার্টের অংশটা দেখবো, ব্যাক পার্টও কিন্তু অনেক সুন্দর পাবেন, গর্জিয়াস পিটানো কাজ করা আছে ব্যাক পার্টের। ব্যাক পার্টের সম্পূর্ণ ওপর থেকে নিচ বরাবর পাবেন আপনারা অল ওভার সুন্দর পিটানো ক্যাটাগরি কাজ করা। কাজের ফিনিশিংটাও দেখেন একদম অনেক সুন্দর নিখুঁত ফিনিশিং ক্যাটাগরি কাজ পাবেন, একদম ফ্রেশ ফ্রেশ টাইপ কাজ করা, সম্পূর্ণ নিখুঁত ফিনিশিং কাজ আছে দেখেন। সম্পূর্ণ ক্যাটাগরি আপনার একদম ওপর থেকে নিচ বরাবর সেম। আর প্রত্যেকটা প্রোডাক্টেরই সাইজ পাবেন আপনারা অ্যাভেলেবল সাইজ, সম্পূর্ণ ফ্রি সাইজের মধ্যে এগুলো, আপনাদের সাইজ নিয়ে কোনো টেনশন নাই। দেখ এবার এটার সাথে আপনারা যা যা পাবেন, এটার সাথে আছে আপনাদের ফার্স্ট পাবেন অনেক সুন্দর একটি গর্জিয়াস একটি ওড়না, অনেক সুন্দর একটি ওড়না দেখেন, অনেক সুন্দর একটি ওড়না। ওড়না তো কাজ করা আছে আপনার, ওড়নার আঁচল দিয়ে দেখেন সুন্দর ক্যাটাগরি, আপনার ড্রেসের সাথে ওড়নার আঁচলের কাজটা পাবেন ম্যাচিং, ড্রেসের কাজের সাথে ওড়নার আঁচলের কাজ ম্যাচিং পাচ্ছেন, খুব সুন্দর পিটানো ক্যাটাগরি কাজ। জমিনও কাজ এসেছে বন্ধুরা, জমিনও খুব সুন্দর ড্রেসের কাজের সাথে সেম ক্যাটাগরি কাজ পাবেন ম্যাচিং, আর অনেক বড় সাইজের ওড়না। আর এছাড়াও পাচ্ছেন এটার সাথে আপনারা চুড়িদার পায়জামা, চুড়িদার পায়জামা অনেক সফট কাপড়ের চুড়িদার পায়জামা। আর এটার আরেকটি অপোজিট কালার আমি আপনাদেরকে দেখাবো, দুইটা কালার পাবেন এটার ভেতরে, সেম প্রোডাক্ট শুধুমাত্র কালার চেঞ্জ। এটারই দুইটা কালার, একটা কালার পাচ্ছে সুন্দর লাইট ক্রিম কালার, অনেক গর্জিয়াস একটি কালার, কালারের সাথে কাজের ম্যাচিংটাও পাবেন খুব সুন্দর, একদম সেম কালার সুতো সেম কালার পাথরের কাজ করা দেখেন, অনেক সুন্দর ক্যাটাগরি কাজ করা, একদম গলা থেকে শুরু করে নিচ বরাবর সেম ক্যাটাগরি, অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা দেখেন। আর কাপড়টাও পাচ্ছেন আপনার অনেক সুন্দর সফট জর্জেট কাপড়, একদম প্রিমিয়াম কোয়ালিটি, অনেক সুন্দর মানসম্মত ক্যাটাগরি প্রোডাক্টগুলো পাচ্ছেন আপনারা আমাদের কাছে দেখেন, একদম বেস্ট ক্যাটাগরি। আর এটা কিন্তু ব্যাক পার্টও পাবেন খুব সুন্দর। আর এটা এমন একটা কালার যে কোনো স্কিনের সাথে যাবে দেখেন, যে কোনো কালারে সহজে শুট করবে, ফর্সা সামনে সব রঙের সাথে এটা কিন্তু অ্যাডজাস্ট খাবে দেখেন। ব্যাক পার্টের কাজটা পাবেন খুব সুন্দর, একদম অনেক সুন্দর নিখুঁত ফিনিশিং, গর্জিয়াস ক্যাটাগরি কাজ করা। আর সে সাথে এটার সাথে পাচ্ছেন আপনারা ম্যাচিং ওড়না দেখেন, ওড়নারও আঁচল দিয়ে কিন্তু সেম ক্যাটাগরি কাজ পাবেন, অনেক সুন্দর একদম ম্যাচিং কালার ক্যাটাগরি কাজ করা পাচ্ছেন আপনারা ওড়নাতে। জমিনও পাবেন আপনারা অল ওভার কাজ করা, হালকা ক্যাটাগরি কাজ এসে একদম ওপর থেকে নিচ বরাবর সেম কাজ। আর এছাড়া এটার সাথে পাচ্ছেন আপনারা চুড়িদার পায়জামা, সেম কালার ম্যাচিং চুড়িদার পায়জামা। আর এই প্রোডাক্টগুলোর প্রাইস জানতে অবশ্যই আপনারা আমাদের সব ভিজিট করবেন, আর নয়তো বা ইমোতে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা থাকবে, আপনারা অবশ্যই প্রাইসটি আপনারা জানতে পারবেন। এবার আরেকটু বেস্ট একটি ক্যাটাগরি আপনাদেরকে দেখাবো, আরো বেস্ট ক্যাটাগরি একটি ড্রেস, অনেক গর্জিয়াসের ভেতর, একদম প্রিমিয়াম কোয়ালিটি মানসম্মত একটি ড্রেস পাচ্ছেন আপনারা দেখেন, সম্পূর্ণ মিরর আর পাথরের কাজ করা ড্রেসটি, সম্পূর্ণ মিরর আর পাথরের কাজের ড্রেসটি দেখেন, একদম ভরাট কাজ পাবেন ওপর থেকে নিচ পর্যন্ত। ওপরের অংশের কাজটা দেখেন অনেক গর্জিয়াস বন্ধুরা, উপরের অংশের কাজটা পাবেন আপনারা অনেক গর্জিয়াস, একদম সম্পূর্ণ পাথরের কাজ করা। দেখেন পাথরের সাথে পাশাপাশি মিররের কাজও আছে, খুব সুন্দর একদম পিটানো কাজ করা। কাজের ফিনিশিংটাও পাবেন অনেক সুন্দর, অনেক সুন্দর নিখুঁত ফিনিশিং কাজ পাবেন। সে সাথে আপনারা হাতের কাজগুলো খুব সুন্দর পাবেন। এটার যে আপনার হাতায় যে কাজটা আছে বন্ধুরা দেখেন, এটা আপনার প্লেটের কাজের সাথে হাতের কাজটা পাবেন খুব সুন্দর ম্যাচিং ক্যাটাগরি, পাথরের কাজ করা আছে অল হাতায় সুন্দর ক্যাটাগরি কাজ আছে দেখেন। আর কাপড়টা কিন্তু অনেক সুন্দর সফট মানের কাপড়, কাপড়গুলো পরে আপনার অনেকটা আরাম পাবেন, অনেকটা কমফোর্ট ফিল করবে কাপড়টা, একদম ব্যতিক্রম ক্যাটাগরি কাজ, কাজের ফিনিশিংটাও অনেক সুন্দর পাবেন। যে সকল বন্ধুরা এখনো পর্যন্ত আমাদের সব ভিজিট করেন, অবশ্যই আপনারা আমাদের শোরুমটি ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. আর আপনারা চাইলে সারা বাংলাদেশে আমাদের প্রোডাক্টগুলো হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। এজন্য অবশ্যই স্ক্রিনশট দিয়ে পিকটি আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, আমরা খুব যত্ন সহকারে প্রোডাক্টটি আপনার কাছে পৌঁছে দিব ইনশাল্লাহ। আর এটার কিন্তু কাটিংটাও কিন্তু অনেক সুন্দর, একদম ব্যতিক্রম একটা কাটিং ছিল বন্ধুরা দেখেন। এটা কিন্তু কিছুটা একটু ভি ক্যাটাগরি কাটিং, একটু হালকা কুচির ভেতর, যখন ড্রেসটা পরবেন সামনের দিকে কিন্তু অনেক সুন্দর একটু হালকা হালকা কুচি হয়ে থাকবে, আর নিচের অংশ কিন্তু একদম ফুলে থাকবে। যেহেতু এটার ভেতরে আপনারা পাবেন, নিচের কাজটাকে আমরা দেখে নিব। দেখেন নিচের অংশে যে কাজটা দেখেন তা একদম বুকের কাজের সাথে কিন্তু একদম 100% ম্যাচিং ক্যাটাগরি কাজ পাচ্ছেন। অনেক সুন্দর পাথরের কাজ এসেছে আপনার দেখেন নিচের অংশে খুব সুন্দর অল রাউন্ডে পাচ্ছেন আপনারা পাথরের কাজ করা, একদম পিটানো ক্যাটাগরি কাজ। আর অল ওভার তো আপনার পাথরের কাজটি আছেই, অল ওভার সম্পূর্ণ পাচ্ছেন আপনার পাথরের কাজ করা। আর এটার আমরা ভিতরের অংশটি দেখবো, দেখেন এটার আপনার ভিতরে কিন্তু খুব সুন্দর একটা ইনার দেওয়া আছে, ম্যাচিং কালার ইনার, একদম ম্যাচিং কালার ইনার। সেই সাথে আপনি একটি ক্যানক্যানও পাবেন, এটা ক্যানক্যানের জন্য একটু ফুলও থাকবে বন্ধুরা, এটা ভিতরে ক্যানক্যান দেওয়া আছে, ক্যানক্যানের জন্য ফুলও থাকবে। ইনারটা অ্যাডজাস্ট করা দেখেন, তিনটি পার্ট পাচ্ছেন, ভেতরে একটি পার্ট, উপরে ক্যানক্যান, তার উপরে এক্সট্রা সেমিজ, তার উপরে ফ্রন্ট পার্ট। আর এবার আমরা ব্যাক পার্টটি দেখে নিব। দেখেন ব্যাক পার্টটা খুব সুন্দর, এই যে ব্যাক পার্টটা, অল ব্যাক পার্টটা দেখেন একদম ম্যাচিং ক্যাটাগরি। আর এটার সাথে যা যা পাবেন আপনারা, অনেক সুন্দর সফট মানের একটি ওড়না পাচ্ছেন আপনারা এটার সাথে। দেখেন ওড়নাতেও সুন্দর পাথরের কাজ আছে, ওড়নাতেও আপনারা সুন্দর পাথরের কাজ পাবেন। দেখেন অল ওভার অল ওড়নাতে সুন্দর পাথরের কাজ করা। আর আপনার প্যাড দিয়ে দেখেন সুন্দর করে সুতার কাজ আছে আপনার, ম্যাচিং ক্যাটাগরি এক্সট্রা করে কাজ দেওয়া আছে, সুতার কাজ করা আপনারা পাচ্ছেন। দেখেন যার ড্রেসের কাজের সাথে আপনার পাথরের কাজের সাথে প্যাডের কালারটাও কিন্তু অনেক সুন্দর ম্যাচিং পাচ্ছেন আপনারা দেখেন। আর সে সাথে পাবেন অনেক সুন্দর একটি প্যান্ট কাট পায়জামা, প্যান্ট কাট পায়জামা, অনেক সুন্দর একটি প্যান্ট কাট পায়জামা। এটার সামনে বেল্ট সিস্টেম আর অল এলাস্টিক, একদম ফ্রি সাইজ প্যান্টগুলো পাবেন, একদম কলি করে আছে দেখেন অনেক সুন্দর।
প্রোডাক্টেরও প্রাইস জানতে অবশ্যই আপনারা আমাদের শোরুম ভিজিট করুন, নয়তো বা স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আর আজকের মতো ভিডিওটি আমরা এখানে শেষ করতেছি। আবারও নিত্য নতুন আপডেট কালেকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনাই করি। আসসালামু আলাইকুম।